হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই ফেলেছো। তো বেশি দেরি করব না, মূল ভিডিওতে চলে যাই। ভাই, সবসময় আমার সাথে কেন এমনটা হয়? যেটা ভাই বাস্তব ঘটনা আমার সাথে হয়েছে। জেনে বুঝে কারো কখনো ক্ষতি করি নাই, তারপরেও কেন আমার সাথে এমনটা হয়? গত বছর ঠিক কোরবানি ঈদের কিছুদিন আগে 6000 টাকা মারা গেছি, এবারও সেম কোরবানি ঈদের কিছুদিন আগে 12,000 টাকা মারা গেছি। এখন বলতে পারেন এতগুলো টাকা কিভাবে মারা গেছে? তো আপনাদেরকে সেটাই বলি, এই এতগুলো টাকা মারা গেছি আমাদের ফ্রি ফায়ার আইডি কিনতে গিয়ে। তো গত বছর কোরবানি ঈদের আগে যে 6000 টাকা মারা গেছি সেটা হলো আমাদের এলাকার এক বড় ভাইয়ের কাছ থেকে। ছোটবেলা থেকে দেখে আসছি, আমরা এক এলাকায় বড় হয়েছি। তারপর ঠিক কোরবানি ঈদের আগে বড় ভাইয়ের কাছে গিয়ে বলছিলাম যে ভাই, আমার একটা গেমিং আইডি লাগবে। ওই ভাই ছিল আইডি সেলার। তারপর বলছিল আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তোর জন্য একটা আইডি দেখবো। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, আমার জন্য একটা আইডি দেখেন। তার ঠিক একদিন পর আমাকে একটা আইডি এনে দেখাই। আইডিটাও আমার দেখে পছন্দ হয়েছিল। তারপর আমি জিজ্ঞেস করলাম আইডির দাম কত। তারপর আমাকে বলল 6000 টাকা। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আইডি আমার পছন্দ হয়ে গেছে, তাই আর দামাদামি করি নাই। আমি 6000 টাকা ভাইয়ের হাতে দিলাম। দেওয়ার পর বললাম ভাই, আইডিটা কখন দিবেন? তারপর আমাকে বলল আইডিটা আইনা তোকে দিয়ে দিব, সমস্যা নেই, চিন্তা করিস না, বাসায় যা। তারপর আমি বাসায় চলে আসলাম। বিকাল টাইমে যখন ফ্রি ফায়ার খেলতেছিলাম তখন আমাকে ফোন দিয়ে বলে তুই আমার বাসায় আয়। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি। তারপর আমি বাসায় গেলাম। যাওয়ার পরে বলতেছে আইডিটার একটু সমস্যা আছে, কিছুদিন পরে নেওয়া লাগবে। আমি বলছি ভাই কতদিন লাগবে ঠিক হতে? ভাই আমাকে বলল ঈদের পর নিতে হবে। আমি বলছি ভাই এতদিন ওয়েট করতে পারবো না, আমার টাকা দিয়ে দেন, আমি অন্য কারো কাছ থেকে আইডি কিনে নেব। এই কথা বলার পর ভাই বলতেছে আমি তো টাকাটা খরচ করে ফেলছি। তারপর আমি বললাম ভাই আমি কিছু জানি না, হয়তো আমাকে আইডি এনে দেন, না হলে ভাই আমার টাকাটা দেন। আমি এভাবেই অনেক জোরাজুরি করতেছি। এক পর্যায়ে বড় ভাই বলতেছে আইডি এনে দেব।
আমি বলছি, আচ্ছা ঠিক আছে দেন। ভাই বলতেছে, পরবর্তীতে যদি কিছু হয় তাহলে আমাকে কিছু বলতে পারবি না। আমি অনেক চিন্তা ভাবনা করে বললাম, আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে শুধু এখন লগ ইন করে দেন, পরবর্তীতে কিছু হলে সেটা দেখা যাবে না। ভাই বললো, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নেই তাহলে। আমি আইডিটা নিলাম। নেওয়ার 2 ঘন্টা পর আইডির ভেতরে জানি কি ঢুকছে। ঢোকার পর দেখি আমার ফোন থেকে, সব গেম থেকে, ফোন থেকে লগ আউট হয়ে গেছে আইডি। আমি তো অনেক চিন্তায় পড়ে গেছি। তারপর আমি ভাইয়ের কাছে গেলাম। যাওয়ার পর ভাইকে বললাম, ভাই এমন এমন ঘটনা, এখন ভাই কি করা যায়? এই কথা বলার পর ভাই বলতেছে, আমি আগেই বলছিলাম তোকে আইডিটা নেওয়ার দরকার নেই, কিছুদিন পরে নে। তারপর আমি বলছি, ভাই এখন দেখেন ভাই কি করা যায়, যা হওয়ার তো হয়ে গেছে। তো আমাকে ও অনেক দেখাইছে, উপর উপর থেকে অনেক সাহায্য করছে, এভাবে আমাকে বোঝাবার চেষ্টা করছে, দেখাইছে, আমিও সেটা বোকার মতো বিশ্বাস করছি, ঠিক আছে। দেন তারপর কিছুদিন পরেই জানতে পারি এই কাজটা ওই নিজেই করছে।